খুবই দুর্ভিক্ষ চলছে। কেন? আল্লাহ বলছে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিয়ান নাস। আজকে জলে এবং স্থলে যে অঘটনগুলো ঘটে সেগুলো কি জানেন? মানুষের হাতের কামাই। সূরা রোম একচল্লিশ নম্বর আয়াত, হাতের কামাই। আজকে এই যে খরা, বৃষ্টি নেই, কেন হচ্ছে না? কারণ মানুষ যদি ভালো কাজ করত, রাত্রিতে বৃষ্টি হতো, দিনের বেলা রোদ হতো, ফসল ভালো হতো, জীবজন্তু যারা আছে সবাই শান্তিতে থাকতো। আজকে আমাদের হাতের কামার জন্য আল্লাহ বৃষ্টি উঠাই দিছে। কারণ কি? আপনি যখন ফসল হয়, আপনি ফসল বিক্রয় করে টাকা ব্যাংকে রাখেন, ফকির মিসকিন কি খালো তাদের যে একটা অংশ আছে আমরা এটা দিতেছি। স্পষ্ট হাদিস, তিরমিজিতে একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তো কি করে? আপনি যখন যাকাত দেওয়া বন্ধ করে দিবেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করবে। আপনি কি করবেন? বৃষ্টি কি আপনি আনতে পারবেন? আনার ক্ষমতা আমাদের নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দুর্ভিক্ষ দিয়েছেন, উনি এটা সংকট দূর করবেন। তাই আপনারা কিছু যদি না বলতে পারেন, সবসময় আস্তাগফিরুল্লাহ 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 এটা বেশি বেশি করে পড়বেন। আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দিলে আসমান থেকে বৃষ্টি অবশ্যই বর্ষণ হবে। আপনারা একটু আল্লাহর নিকট ক্ষমা চাইবেন, কারণ আমাদের এগুলো হাতের কামাই, তাই বৃষ্টি হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বৃষ্টি দিয়ে আমাদের জমিনকে শীতল করে দেন। আমরা জীবজন্তু যারা আছে আল্লাহ যেন খুব শান্তিতে রাখার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের খুতবা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।